বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে ঝিনাইদহে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতিবাদ সমাবেশ। জাহিদুল হক বাবুর রিপোর্টে দেখুন বিস্তারিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে ঝিনাইদহে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে শনিবার সকালে শহরের পোস্ট অফিস মোড়ে এ কর্মসূচি পালিত হয়। এতে জেলা প্রশাসন, বিচার বিভাগ, পুলিশ বিভাগ, স্বাস্থ্য বিভাগ সকল দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন জেলা ও দায়রা জজ চাঁদ মোহাম্মদ আব্দুল আলিম আল রাজি, অতিরিক্ত জেলা জজ এম জে আজম, জেলা প্রশাসক Saroj Kumar Nath, police super Montasirul Islam, chief judicial magistrate Mohammad Hasanuzzaman, civil surgeon doctor Selina Begum, জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক ডাক্তার জাহিদ আহমেদ, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক আব্দুল হামিদ খান।